আমার নেত্রী পা পানি খেতে বল তোর ভাইজানকে রেপিস ভাইজানকে ন একটা সিট নিয়ে কি রে তো ভাঙ্গিয়ে ছেড়ে দিয়েছে শকত মোল্লা ডায়মন্ড হারবারে ছাউ চামড়া গুটিয়ে দেবো

যে কিন্তু আপনি তো মেসেজ মানে ফোন করেছিলেন আমার ফোনে ও আচ্ছা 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 হ্যাঁ শোনো বলেন যেচে পরে ঝামেলা করতে এসো না কে গো তোমার কে গো তুমি বুঝতে পারছো না না কা কার সাথে কথা বলছো না পরে বুঝে যাবে পরে বুঝে যাবে খুব তাড়াতাড়ি বুঝে যাবে কেন বুঝতে পারছো না এখনো এখনো বলছি ঠিক আছে

তুমি কা কা্কার হুকুমে কোন স্পটে আমার ফোর পোস্টে আসো তুমি কে হুকুম আমি সোশ্যাল মিডিয়ায় তে হয়ে যান তুমি কে সোশ্যাল মিডিয়া থারে নিশ্চিত কমেন্ট করব আমি তুমি কে তুমি কে আপনি थेट করছেন নাকি আমাকে ভয় দেখাচ্ছেন নাকি রেকর্ড করো তোমাকে আমাকে थेट করছি আমি হ্যাঁ বল জি দাদার ফাইল যদি আপনি শুনুন আপনি যে ভারতের শান্তি তোমাকে আমি थेट করছি হ্যাঁ

আরে রাখো দু পয়সা নকুল দানা তোমার আবার ক্যাশ মেমো তাহলে আপনি নকুল দানা রাখো আপনি কিসের নকুল না বলছেন আমি এদেরকে ভয় পাচ্ছেন তুমি দিদি আপনি এদেরকে ভয় পাচ্ছেন আমার প্রশ্ন তুমি এসেছো তোমাকে আমি চিনি না তুমি আমার প্রশ্নে এলে কেন?

কમેન્ટ ঠিক করে মেরা দেবাস আমি আপনাকে দিই তোর গালে চুটিয়ে তোর গাল আমি যুত দাগ করে দেব আপনার নেট্টিকেরা বলতে ভালো খুশি होतं তোর ছবি আমি তুলে নেব আরে ছবি আমি তুলে নেব আমার নেত্রে পা ধুইয়ে পানি খেতে বল তোর ভাইজানকে রেপিসকে আমার নেত্রী পা ধুইয়ে পানি খেতে বল তোর ভাইজানকে ওই রেপিস ভাইজানকে রেপিস ভাইজানকে নওসাবকে

চা তারপরে ফোটা নেই ব্যক্তির সঙ্গে আমার পা তুলে ঝগড়া মারাতে আসবি না তোর কিন্তু ফল খুব খারাপ হবে মানে এটাও আপনার নাম্বার নাকি